এখানে তো হাওয়া আছে রে ভাই, আর কোনো জায়গাতে হাওয়াও নাই।
রোদ আছে কিন্তু এখানে হাওয়া আছে, রোদও আছে হাওয়াও আছে একদম।
হ্যাঁ, এখান থেকে নামবি? কোন দিকে? এই তো,
এইদিকে এখানে না রে কানা,
কোন দিকে? আচ্ছা এখানে জল কি হবে বলতো তুই?
ও অনেক জল আছে, প্রচুর জল।
এখানে জল আছে তো, তাহলে এখানে বস, এখানে কচুরি পানা কম হবে। দেখ ওই যে একটা জল কিন্তু কম, মানে কচুরি পানাটা বেশি। হ্যাঁ কি এইখানে, এখানে ছায়া দেখে কি তোর এই জায়গাটা পরিষ্কার দেখতে হবে, ছায়া দেখলে হবে না।
বস না, ছায়া দেখে বস।
এই জায়গাটা আমার এখনই গেছিলাম আমি জলে,
এখানে জল কিন্তু প্রচুর, জল কিন্তু প্রচুর আছে, ডুবে যাবি।
আমি বন্ধুরা এখনই চলে গেছিলাম জলে, সত্যি। এই যে গেল জুতা খুলে আমার।
এ হয়ে গেল।
তো বন্ধুরা Cook in Village-এর নতুন একটি ভিডিওতে, মাছ ধরার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি পুয়ামণি। পুয়ামণি বলে একটি জায়গা, এখানে প্রচুর ডিপ জল, প্রচুর বিভিন্ন ধরনের মাছ।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো থাই পাবো, মানে থাই তো পাবোই না, ছিপ থাই পাবে কিনা সেটাও দেখতে হবে। তো আয়ের বিখ্যাত বড় বড় পুরনো পুরনো আইর, তবে মাছ সব ধরনেরই আছে।
আর এখানকার হলো আয়ের বিখ্যাত। হ্যাঁ
লাগবে কি আমাদের, ফাঁসবে কি, কি উঠাতে পারবো দেখার, সেটাই দেখার বিষয়। আর আপনাদেরকে কি দেখাতে পারি সেটাও একটা ভাগ্যের ভাগ্যের ব্যাপার, সেটা আপনাদেরকে তো টোটালি ভাগ্যের উপরেই দেখাতে পারি আমরা।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
নাহলে তো অনেক সময় এরকম আমরা ভিডিও করতে আসি, হয়তো কিছুই পেলাম না, তা আমরা আপনারা হয়তো জানতেই পারি না, কারণ আমরা সেই ভিডিও দিতে পারি না, কারণ মাছ না ধরলে আপনাদেরকে কি দেখাবো।
হুম হুম।
তো যে সকল বন্ধুরা আমাদের এই এইসব জায়গার থেকে, মানে এইসব জায়গায় বাড়ি, তারা তো অবশ্যই চিনবেন পুয়ামণি। আর যারা আশেপাশে বাড়ি তারা অবশ্যই এই পুয়ামণি নামটা নিয়ে হয়তো মানে জানেন যে এই পুয়ামণিতে প্রচুর মাছ হয়, তারাও কোনোদিন এসে দেখবেন। তবে আজকে আমরা মাছটা ধরি, তারই বিচার করে আপনারাও চিন্তা করবেন যে কী ধরনের মাছ আছে। তো চলুন ফটাফট করে আগে চারটার করি নাকি?
আর আজকে আমরা যা আনছি টোপ, বিভিন্ন ধরনের টোপ আনছি, মানে মেটের থেকে শুরু করে মেটে আনছি, তারপরে তোর মুরগির ভুটি আনছি, তারপরে হিমুল, তারপরে তোর
হুম, কি কি? আচ্ছা, ও দারুণ একদম।
অসাধারণ।
পাউডি।
হিমুল তো আছে, আটা তো আছে, অসুবিধা নেই, আর পাউডি আছে, পিঁপড়ার ডিম আছে, মানে
তাহলে কি, তাহলে তো
হ্যাঁ,
বিভিন্ন রকম টোপ।
ফটাফট
তাহলে তো ব্যাপারই
মানে
একটু চারটা
নাই।
আজকে একটা কিছু ধরো প্ল্যান করেছি, যদি আমাকে সাথ দেয় উপর থেকে তাহলে তো সবই সম্ভব।
সব থেকে আগে দেখাবো, মানে আপনাদেরও দেখে খুশি হয়ে যাবেন। শুধু আমাকে চারটা দে ফটাফট।
হ্যাঁ
বন্ধুরা একটু হিমুল দিলাম, তারই সাথে দিব এখন চার সমতুল্য পরিমাণ। এবার এটাকে জল দিয়ে দারুণ করে একটু মাখিয়ে নি।
বাহ, গন্ধ ভালো বাড়াইছে, গন্ধ ভালো ভালো হয়েছে।
হুম, এখানে
একটু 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 সামান্য করে।
এই যে হলো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে।
টোপ রেডি করছি। তো আমি আপাতত সাদা টোপ দিয়ে ফার্স্ট আজকের মাছ ধরা শুরু করি। পাউটি পিঁপড়ার ডিমের টোপ কষিক, তাহলে ছিপ টিপ খোল নাকি?
হুম হুম খুলতেছি।
ও যে কতটা ঢুকবে ভগবান,
বহু ঢুকে
দেখি তো,
এই জায়গাটাই এত জল।
দেখি।
দেখ ধর,
দেখ ওগুলো অল্প জলে।
হতে পারে তো, টানা দিস না তো, মোটামুটি ধর।
ও
চার কি না করে মাছ হচ্ছে।
এখানে সবাইকে সব রকমের জল দিয়ে ধরতে হবে, বুঝলি? এই যে
এ বড় লাগছে, লাগছে পুঠি ট্যাংরা, টোপ দিয়ে ট্যাংরা।
বড় লাগছে। কি
এই দেখুন,
এ বাবা
বলে ফার্স্ট টপ এরকম অবস্থা।
এই যে ফার্স্ট টোপ না গাইসা ট্যাংরা, এটা গুলশা ট্যাংরা।
গাইসা, হো গইসা
দেখুন দেখুন, এই দেখুন গুলশা ট্যাংরা সাইজ কি ট্যাংরা, এই দেখুন সাইজ, এটা হচ্ছে সাইজ ফার্স্ট বহন।
ডিডি ডিডি বাবা সেই ডিম মামা, তাও এত সামনে খাচ্ছে।
হ্যাঁ দারুণ দারুণ দারুণ। নেট দিন, নেটটা দিন,
প্রথম টপে প্রথম ভনি, মানে দ্বিতীয় টপে কত হবে
নেটটা ব্যাগে আছে, দেখ ওই ব্যাগে আছে।
আমরা
আজকে যে কি ধরবো, যা দিচ্ছে টোপ, আমি তো মাথা খারাপ হয়ে।
একদম সেই সেই। আমাদের খাবার জন্য এখনই
দেখলিনি ফার্স্ট টোপ কি কামাল হলো। এটা কিন্তু আমার লেটেস্ট কেস, আমি আমার সেকেন্ড টোপ।
সেখান টপে উঠবে আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ
বন্ধুরা এই ববিনে দেখতে পাচ্ছেন কি আছে, মেটে আছে আর আছে মুরগির ভুটি। দিদি ফেলে হয়তো আইট ধরবে, নাহলে ধরবে বোয়াল। তো দেখি ভাগ্যে কি আছে, আর দেরি করব না, এখানে দেরি করা যাবে না, যা হবে দেরি জলের মধ্যে দেরি হবে, ওখানে খালি খাচ্ছে।
এই যে ভাবছি এটাকে পুটির সাইজ দেখ, এই
আমিও প্রথমে
আমি তো ট্যাংরাই পাবো।
দেখুন সাইজ পুঁটি, দারুণ সাইজ একদম।
টানা জলে পুঁটি
আজকে তোদের সব সার্ভার করতে করতে আমি নেট ভরে দেবো একদম।
খাবার মতন মাছ হয়ে যাবে।
সাথে সাথে আমিও টোপ রেডি করে ফেলেছি, তারপর আমিও দিব একদম জলে ফার্স্ট টোপ।
বুঝলি? এই আবার পুঁটি, আবার দারুণ।
সব পুঁটি আছে, খাবার মাছ পাবো।
হ্যাঁ বাবা সব হবে দারুণ সাইজ দেখ পুঁটিটা, শুনি
নদীর পুঁটি বিশাল তো রে ভাই,
কি বড় সাইজ, ভালো এটা রক্ত রক্ত কি বিশাল সাইজ, বিশাল সাইজ, দারুণ সাইজ।
তোরাই মারবো, তোকে পুঁটি মারবো তাই।
দেখুন পুঁটির সাইজ, এখনো পর্যন্ত বড় সফলতা কিছু আসেনি, ট্যাংরা বাদ দিয়ে এই কটা পুঁটি ধরেছি। এই যে আবার একটা পুঁটি, সাইজটা খালি দেখুন কি বিশাল, দারুণ সাইজের, দু পিস। আমি বারে বারেই বলি এগুলা পুঁটি দু পিস করে খাওয়ার মতো। ওরে বাপ রে,
এই বাপ, আমিও পুঁটি রে, কিন্তু পুঁটির সাইজ দেখ বিশাল বড় বড়।
এই তাই নাকি?
তা আজকে ভেবেছিলাম একটু বড় কিছু দেখাতে পারি, কিন্তু হচ্ছে না, কারণ কারণ যে কচি মানে এত এত পরিমাণে আছে যে আমরা ছিপটা কন্টিনিউ এক জায়গায় ফেলতে পারছি না, সে কারণে এগুলোকে আজকে মারবো, অসুবিধা নেই।
মানে এত শখ করে আসলাম, প্রথম প্রথম এত মাছ খাচ্ছিল, তবে জায়গাটা তখন ফাঁকা ছিল। যেই আসলাম দেখবেন আপনারা প্রথমের ভিডিওটাতে আমরা যে কী জায়গা ছিল আর কি হয়ে গেছে, মানে কিচ্ছু নেই একদম লাস্টে, একদম একদম।
মানে ছিপ ফেলার জায়গা একদম নেই, মানে চোদ্দো চোদ্দো জায়গায় জায়গা চেঞ্জ করছে, কোথায় গ্যাপ আছে, কোথায় বসবো না বসবো, এই নিয়ম করে মাছ ধরা যায়, বিরক্ত লাগছে।
তো বন্ধুরা আজকে তো আর মনে হয় না খুব একটা বেশি মাছ ধরা হবে, যতটুকু মাছ পেয়েছি সেটা কি পেয়েছি কৌশিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো এই মাছটাকে দিয়ে দিই ওকে। কৌশিক তুই এটা উপরে নিয়ে যা, এটাকে একটু কাটা ছাটা করে দিয়ে এটারই কিছু একটা করে দে, বুঝলি?
হুম
আর ইতিম হ্যাঁ, আর ভাজা টাজা কর, আর যদি ওর মধ্যে কিছু পাওয়া যায় তাহলে পাবে পাবে হ্যাঁ বড় কিছু তাহলে ভাজা হয়ে যাবে, আর না হলে তো আজকের বন্ধুরা মাছ ধরা আমাদের এরকমই ইতি থাকবে।
হুম ভাজা করে দিই এটুকু মাছ। হুম
তো যা তুই একটু রেডি।
কয়েকটা পুঁটি আর একটা ট্যাংরা, এগুলোই ভাজা করে নেবো। পুঁটির সাইজগুলো দেখুন, বড় বড় সাইজের একবারে, উফ অসাধারণ।
সেই আর ট্যাংরাটা পেটে ডিম,
আর ট্যাংরা এই দেখেন একদম বড় সাইজের ট্যাংরা।
গুলশা ট্যাংরা।
হলুদ আর লবণ দিয়ে এইটুকু মাছ মেখে নেবো। খুব হয়েছে ততটাই দেখাবো। একটা বড় সাইজের ট্যাংরা পাইছি, খুব এটা নিয়ে খুশি থাকবো আজকের দিনে। এত গরমের মধ্যে, প্রচণ্ড গরম আমাদের দিকে বন্ধুরা। এখন ঢেলে দেবো আমাদের সরিষার তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো একদম বড় সাইজের ট্যাংরা, গোলসার ট্যাংরা, তার সাথে সাথে বড় সাইজের পুঁটি।
আস্তে আস্তে ট্যাংরার মুখটা খুলে গেল। এই বাবা, আজকের এই কটাই মাছ।
তো বন্ধুরা ভাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে খাওয়াটা। আমাদের ভাত আর ভাজা ভাত খাইয়ে আজকে দিনটা কাটাবো। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আমাদের ভিডিওর সাথে থাকুন। মাছ ভাজা কমপ্লিট। এই যে আমাদের মাছ, একটু পরে আমরা খেতে বসবো। ভাত আর মাছ ভাজা দিয়ে ভালো সুন্দরভাবে খাবো আমরা একসাথে।
কম গরম আজকে, কি চিন্তা করছিলাম বড় বড় মাছ দিয়ে খাবো। বন্ধুরা নদীতে আসাই যাবে না, আমাদের এই নদীতে তো বসাই যাবে না মনে হয় না বন্ধুরা। এরকম মানে যতদিন এই শ্যাওলা কমছে না এই আমাদের কচুরি পানা, ততদিন শান্তি মতো মাছ ধরতে পারবো না। কারণ মাছ খাচ্ছে, এবার মাছ খাচ্ছে তো মাছটা তো ডিপ জলে খাচ্ছে, আর ডিপ জলে তো দিতে পারবো না। লাস্টে এই যে দেখুন আমাদের এই কটা মাছ।
মনটা এতটা খারাপ না কি বলবো, সকাল থেকে এসে নিয়ে রোদের মধ্যে বসে নিয়ে এই কয়েকটা মাছ, কি আর বলি।
সত্যি প্রথমের দিকে তো
আর মামা এসে বলে আইর মারবো, আইর, বড় বড় আইর।
আমি তো ভেবেছিলাম যে আজকে এখানে বড় মাছ আছে, মাছ তো আছে
আপনারাও হয়তো দেখেছেন যখন আমরা ফার্স্ট টোপটা দিই তখন কত পরিষ্কার জল,
পরিষ্কার জল, ট্যাংরা প্রথমে প্রথমে ট্যাংরা।
তাহলে
সবার মনে একটা আশা থাকবে যে নেক্সটে আরো ভালো মারবো।
আরো ভালো হবে। আর নাহলে কমসে কম ট্যাংরাটাও তো পাবো। একটু মাছ ভাজা করে খেয়ে যাই, কারণ অনেক বেলায় আসা, প্রচণ্ড খিদা পেয়েছে সত্যি।
প্রচণ্ড খিদা পেয়ে গেছে, আর থাকা যাচ্ছে না।
তেল
হুম এই যে আজকে আমাদের ভলু, তার একটা ট্যাংরা,
গুলশা ট্যাংরা।
আজকে আমার খাটনির ফল এটা পুঁটি আর ট্যাংরা, একটা ট্যাংরা বা ছ সাতটা পুঁটি। তো পুঁটির সাইজটা দেখতে পাচ্ছেন, দেশি পুঁটি। এখন সেটা হয়েছে করকরা পুঁটি হয়েছে, হয়েছে একদম লোকাল পুঁটি, ছোটো পুঁটি হয়ে গেছে। তো সেটাকে নিব ভাত দিয়ে, তার সাথে নিব একটা কাঁচা পেঁয়াজ। যা খিদা পেয়েছে এটাই মানে একদম স্বর্গ খাবার লাগছে।
ফাটাফাটি মাছ একদম পুঁটি মাছ।
কেমন লাগলো?
এই যে দারুণ করে একটু পুঁটি মাছ ভেঙে নিলাম, হুম, তারপরে পেঁয়াজ, আজকে কাঁচা লঙ্কা হলে খুব ভালো হতো, তবে মাছের তেল দিয়ে যে ভাতটা মাখা হয়েছে খুব দারুণ লাগছে ওটা দিয়ে।
হুম,
হুম
অসাধারণ। ওই যে গোসা মাছের
ওই নিচে বড় ট্যাংরাটা
সেই সেই এই যে ডিম পেটে সাধারণ একদম।
হুম বন্ধুরা, আজকের ভিডিও সেরকম কিছু দেখাতে পারলাম না, তাও বলবো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, কারণ অনেক খাটনির পরেই মানে আমরা আপনাদেরকে কিছু দেখাতে পারি, আর সবসময় সেটা সার্থকও হয় না।
না।
তবে আজকে কিন্তু আমাদের কপালটা সাথ দেয়নি, এটা ভাগ্যের বিষয়। মানে এত কচুরিপানা এসে আমাদেরকে টোটালটাই লস।
আর আমাদের জানা ছিল না এখানে কচুরিপানা আছে।
হ্যাঁ একদম, মানে প্রথমে ছিল না, পরে প্রথমে ছিল দূরে ছিল, তবে পরে সামনে চলে আসছে
জলের পাক মারতে মারতে আমাদের দিকে একদম পুরো টোটাল কচুরিপানা ভরে দিল।
একদম। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর কৌশিকেরও খাবার বের করা আছে, ভাগনাকে আগেই বসে গেছে, ভাগনার প্রচণ্ড খিদা পেয়েছিল। তো চলুন এরকমই ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ভিডিওতে।